আমি বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো তারা চাকরি ক্রমটা আদো করেছে কারণ আমাদের ডাক্তার মন্ত্রী ডাক্তার মমতা সরকারি

কার্যকর যেহেতু রাখি বন্ধন আগামী পশু দিন তারা প্রত্যেক বছরই রাখির আগে বা পরে বা আমাকে রাখি করা তারা এবারে করেছেন কারণটাও ওরা বলে দিয়েছে আমাদের ডাক্তারের মানে বোন একজন ডাক্তার তাকে যেভাবে শংসভাবে ধর্ষণ করে

তাই এখানকার অন্য জাগ্রত দুর্গা বাহিনী তারা কালো দেবন হাতে ভেঙে রাখি বহন তাকে তারা পালন করলেন কিন্তু কালো গোলের মতো দিয়ে তারা এই বার্তা দিলেন যে এই জঘন্য বৈশাখে অবাননিক ঘটনা সবাইকে নড়িয়ে দিয়েছে